Seven star win.
আমার অনুভূতি খুবই ভালো।
আমরা খুব খুশি এবং কমলাপুরবাসীও কিন্তু খুশি। এত সুন্দর একটা আয়োজন করেছো, অশেষ অশেষ ধন্যবাদ। আমরা আশা করছি আমরা সার্বিক সহযোগিতা করব।
হারা গ্রুপ আনাসের দিয়ে শুরু হলো মেডেল পরানো, তারপরে তানভীর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমাদের এলাকায় একটা ভাই ব্রাদার নিয়ে একটা টুর্নামেন্ট খেলার আয়োজন করা হয়েছে, সে বিষয়ে কথা বলবে আমাদের খেলোয়াড়।
আসসালামু আলাইকুম, আমার নাম আলহামদুলিল্লাহ শিমন। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের এলাকায় একটি নাইট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। টুর্নামেন্টটি আয়োজন করেছেন the Royal Sporting Club Kamalapur. তো এখানে আমাদের 8টি টিম অংশগ্রহণ করতেছে এবং আমাদের ম্যাচ দুইটা গ্রুপে বিভক্ত হয়ে গ্রুপ এ এবং গ্রুপ বি এর মাঝে আমরা টিমগুলো ভাগ করে ফেলছি এবং আমাদের যে খেলা শুরু হয়ে যাবে ইতিমধ্যে এবং আমরা আশা করতেছি যে আমরা আনুমানিক রাত 10টার মধ্যে আমাদের টুর্নামেন্টটা শেষ করতে পারবো। তো সবাইকে ধন্যবাদ যে আমাদের টুর্নামেন্টে সবাই অনেক সাহায্য করেছে, অনেক সহযোগিতা করেছে। আশা করি আমরা একটা সুন্দর টুর্নামেন্ট সবাইকে উপহার দিতে পারবো। আমাদের খেলাটা আয়োজন করা হয়েছে শর্ট পিচ টুর্নামেন্ট। আসলে এখানে শুধু 4 মারা খেলা, এখানে 6 মারলে আউট হবে। তবে আমাদেরকে চমৎকার একটা সুন্দর আয়োজন রয়েছে, সেটা হচ্ছে ওইদিকে আমাদের একটা ব্যানার রয়েছে, যে ব্যানারটাতে যদি কেউ ডাইরেক্ট হিট করতে পারে তাহলে সে 6 রান প্লাস একটা ক্লেমন উপহার পাবে। এবং আমাদের এখানে আমরা 7 জন খেলোয়াড় সর্বোচ্চ খেলতে পারবে, 6 ওভার বল করতে পারবে। আর আমাদের হচ্ছে পিচ, কংক্রিটের পিচ রয়েছে, এখানে টেপ টেনিস বলে খেলা হচ্ছে এবং দুই পাশে দুই প্রান্তে দুইটা ব্যাটসম্যান নামবেন। এবং আমাদের যে পিচটা রয়েছে, পিচের বাইরে বল পড়লে বল সঠিক বলে গণ্য করা হবে না, বল বাতিল বলে গণ্য করা হবে। এবং আমাদের যে পিচটা রয়েছে, পিচটা অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এলাকার ছোট ছোট ছেলেপেলে যারা আছে তারাই এই পিচটা তৈরি করেছে, তারা এখানে আসলে সাধারণত খেলাধুলা করে। এই জন্য আসলে সবাই মিলে আমরা চেষ্টা করতেছি যে একটা সুন্দর একটা টুর্নামেন্ট উপহার দিতে, যাতে আমাদের সবার মধ্যে খেলাধুলা সহ যে শারীরিক যেই ব্যায়ামটা থাকে, শারীরিক যে একটা ভালো ভালো লাগার জায়গাটা থাকে, এটা যেন সবার মধ্যে ফুটে ওঠে। আচ্ছা, আর আমরা চাই যে প্রত্যেকটা ছেলেপেলে, এলাকার প্রত্যেকটা ছেলেপেলে খেলাধুলার মাধ্যমে ফিরে আসুক, মাঠে ফিরে আসুক। তারা এই প্রযুক্তির যেই একটা বন্ধনে তারা আবদ্ধ হয়েছে, এই প্রযুক্তির বন্ধন থেকে যেন তারা মুক্ত হোক। তারা সারাদিন ফোন নিয়ে বাসায় বসে না থাকুক, তারা মাঠে আসুক, তারা খেলাধুলা করুক, তারা শারীরিকভাবে তাদের যে মানসিক বিকাশ, এটা যেন তারা ফুটিয়ে তুলতে পারে। তো আমরা চাই এভাবে যে টুর্নামেন্ট আয়োজন করা হচ্ছে এটা চলতে থাকবে এবং আমরা আশা করি সামনে যারা থাকবেন, যারা এলাকার যেসব ছোট ভাই ব্রাদার আছে, তারা এই টুর্নামেন্টটা ধারাবাহিকতা বজায় রাখবেন। এই মুহূর্তে আমরা এখন কমিটির সঙ্গে কথা বলতে চাচ্ছি। টুর্নামেন্টে যারা সবসময় আমাদেরকে সাহায্য করেছে এবং টুর্নামেন্টের মূল উদ্যোক্তা যারা, তাদের সাথে আমরা কথা বলতে চাই।
কমিটির পক্ষ থেকে আমাদের সাথে কথা বলবে আমাদের কমিটির প্রধান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি প্রতি বছরই এরকম একটা টুর্নামেন্ট আয়োজন করি। এলাকার ছোট ভাই ব্রাদার আমরা সবাই মিলে একটা খেলাধুলার মধ্যে থাকার চেষ্টা করি। আর খেলাধুলা cricket তো একটা নেশা। আসলে আমাদের এলাকায় মাঠ নাই, এই জন্য খেলাধুলা ওইভাবে সুযোগ হয় না। ছোট্ট এই মাঠটা এখন ফাঁকা, এখানে শর্ট পেজের একটা টুর্নামেন্ট মাঝে মাঝে আমরা আয়োজন করি। গত বছরও করেছিলাম, তার আগের বছর। তো এবারে আমরা নাইট একটা টুর্নামেন্ট আয়োজন করলাম। এলাকার কিছু মুরব্বী, নামু চাচা, বাবু চাচা, যারা আমাদেরকে সবসময় খেলাধুলার পেছনে হেল্প করে, ওনাদের অনুপ্রেরণায় আমরা আজকে এই টুর্নামেন্ট আয়োজন করলাম। কিছুক্ষণের মধ্যে টুর্নামেন্ট শুরু হবে আর কি।
আমাদের এই মাঠে এখন সব থেকে জুনিয়র একটা প্লেয়ার আছে, তার সাথে কথা বলবো। খেলা সম্পর্কে তার অনুভূতি কি?
আমার অনুভূতি খুবই ভালো। আর সবার সাথে খেলতে, সবার সাথে মজা দুষ্টামি করতে আমার খুবই ভালো লাগে। তো আমি আর কি বলবো ভাই, আমার আর কিছু বলার নেই।
তুমি কি ব্যাটিং না বোলিং?
দেখি এখন যে যেটা দেবে, আসলে আমার ওরকম কোনো দাবি দেওয়া নেই, আমাকে যেরকম খেলতে নেবে আমি খেলবো।
অলরাউন্ডার বলা চলে না?
হ্যাঁ, এরকমই সব কিছুর জন্য প্রস্তুত।
বল করবা, যে পিচে যে দাগটা না, দাগের বাইরে পা যাবে না, এভাবে বল দিয়ে এভাবে ফেলতে হবে, এভাবে ঘুরে আসে এরকম করে বল করার দরকার নাই, এভাবে শুধু বল করবা। আর 6 ওভারে খেলা, আর হচ্ছে আম্পায়ার তো আছে, আম্পায়ার সিদ্ধান্ত একদম চূড়ান্ত, কোনো এক্সকিউজ চলবে না, তুমি যেই হও কোনো এক্সকিউজ চলবে না ভাই। আর এখানে সম্পূর্ণ ফেয়ার থাকবে, ফেয়ার অ্যান্ড লাভলি।
বাউন্ডারি দেখা দাও, বাউন্ডারি গুলো দেখা দাও।
সো এখানে মানে ইয়ে হওয়ার কোনো পারমিশন থাকার কোনো কারণ নাই, যা হবে লিগাল। আর বাউন্ডারি 6 লাখ ডাইরেক্ট লাগলে তো আউট, আমরা জানেনি। একটা শুধু অফার আছে, ওই ব্যানারটা যে ডাইরেক্ট লাগাতে পারে কেউ, সে পাবে, আউট হবে না, 6 হবে প্লাস একটা ক্লেম অন, এটা কমিটির পক্ষ থেকে। শুধু ওই ব্যানারে ডাইরেক্ট লাগলে ওটা 6 আউট হবে না, 6 হবে, আর তাছাড়া সব ডাইরেক্ট লাগলে আউট। ঠিক আছে না?
এই সুমন ধর তো,
আচ্ছা
এসব ছেলে পেলে এসব নেশাগ্রস্ত হয় কিছু তোমরা নাকি?
হ্যাঁ উইন,
এলাকায় টুর্নামেন্ট ছাড়েছে।
ঠিক আছে বাপ্পি। আচ্ছা ভাইয়া।
4 4 4, শাবাশ শাবাশ।
17 4 21।
শাবাশ।
রান নেই, সমস্যা নেই। 4 4 4 4, শাবাশ শাবাশ।
সাবাস সাবাস সাবাস, দেখ কারে সাথ খেলা রে লাগা। কয় রান লাগে আর?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
নো নো নো, এগুলো রিস্ক নেওয়ার দরকার নাই।
এক বল আছে, ঠিকই আছে। 3 বলে 3টা আর এক বলে একটা রান নেছে, চারটার আমি একটা মারলাম, 5টা। কিরে আমি মারিনি, সেই একটাই তো ভাই খেললাম, একটাই তো খেললাম, আমি তো দুটি খেলিনি, একটা খেলেছি, একটা খেলেছি, 3টি 4, একটা জুবাই নেছে, একটা আমি নিছি, লাস্ট বল
ভাই একটা বল তো আমরা পাই। প্রথম 3 বলে 3টা হয়েছে ভাই,
ঠেকাইছি, 5 বল, লাস্ট বল। একবারে 4, একবারে 4 খেলো
এক ওভারে এক সাইড লাগে ভাই।
সিঙ্গেল না, সিঙ্গেল না, মাইরি দে, মাইরি দে,
চার না বলে তবে সিঙ্গেল নিচ্ছে।
মাইরি দে, আস্তে আস্তে মাইরি দে।
সুন্দর ব্যাটিং, বোলিং, আরো একটি রান,
লাস্ট বল।
রান কত? এই ওভারে আরো দুইটা চার লাগবে। সুন্দর সুন্দর ফিল্ডিং, একটি চার সেভ হলো। ফাহাদ, সুন্দর সুন্দর চার, চার। নিহাল খুব উত্তেজিত হয়ে গেছে, সামনে কেউ থাকে না। সুন্দর সুন্দর একটি রান। মাঠে যাওয়া যাবে না, বাইরে যা করবা বাইরে, মাঠে ঢুকে যাবে না, জিতার পরে সব।
4, আর এক রান লাগবে মাত্র। 4 বলে 1 রান। নিহাল বেশি উত্তেজিত হওয়া যাবে না, সামনে ছোট ছেলে পেলে আছে। হ্যাঁ, ডিজে ফাহাদ আমাদেরকে একটা সুন্দর ম্যাচ উপহার দিল। 3 বলে 2 রান। এক রান, এক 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 রান, এখানে পাইতে গেছে 1 রান, এক এক, এটা এক। এই কি ড্র নাকি? এই ম্যাচ ড্র, ম্যাচ ড্র, আর 1 রান লাগবে। 2 বলে 1 রান, 2 বলে 1 রান। Final match, team 7 star বনাম টিম 24।
ঠিক আছে ভাইয়া, শাবাশ। রান আসছে, একটু রিল্যাক্স এবার।
হ্যাঁ, ফাইনালে গেছে। এই ম্যাচ খেলে চলে যাচ্ছি ফাইনালে।
সাব্বির ব্যাট গড়া দিদি।
হ্যাঁ, আমাদের স্কোরবোর্ড থেকে মিটিংয়ে গিয়ে সাহায্য করো রাসেল।
9 রান। হ্যাঁ ভাই,
প্রথমটাই চার হয়েছে,
এই প্রথম বলে 4,
প্রথমটাই চার।
ভাই ডট খায়নি, একটা ডট খায়নি ভাই।
তাহলে চার বলই রে, তাহলে চার বল।
4 বল, সুন্দর শট,
হ্যাঁ ঠিক আছে,
4।
হ্যাঁ শোন, এখনো রান হয়েছে, 2 ওভারে রান।
এই রান কত?
এবার তোরা মোটামুটি খেল, মোটামুটি খেলেন।
13। এক ওভারে 13 রান।
কিছুদিন আগে দেখেছিল ওই মেয়র গোল্ড কাপ কবে হয় ভাই?
আমার ওয়ার্ড মোটামুটি টিম ছিল, খুব ভালো ছিল।
কয় সালে হয়েছিল যে? 21 না 22 সালে মেয়র গোল্ড কাপ?
কি 21। 21 সালে মনে হয়।
যান।
হয়নি, হয়নি, সিঙ্গেল।
মার তো দেখ, মারতে পারিস নাকি।
লেগ বাই।
একটা বাউন্ডারি।
সুন্দর শট সাব্বির, কিন্তু কোনো রান নাই।
ব্যাপার না, না এক রান গেছে।
এক ওভার শেষ, দুই ওভার শেষ, 14 রান।
দুই ওভার নেই।
দুই ওভার শেষে 14 run.
Not out, not out.
7 star win.
আমরা আশা করি যে প্রত্যেক বছরে আমাদের এই কমলাপুরের একটা ইতিহাস থাকবে। উত্তর কমলাপুর, কমলাপুর, মঙ্গলবাড়ি দিয়ে আমাদের একটা ইতিহাস থাকবে যে আমরা সবাই একমত, এক মানুষ, এক নীতি নিয়ে আমরা চলি, এক আদর্শ নিয়ে চলি। এখানে কোনো ডিমার্কেশন করার স্কোপ নেই। এটা মিষ্টি নিয়ে আসো। আমরা সার্বিক সহযোগিতা আমরা আশা করছি, আমরা সার্বিক সহযোগিতা করব। তোমরা আজকের এই খেলার যে আয়োজক আমার ভাইস্তি আনাস, তার সাথে তানভীর, আবার বিশেষ করে আমার ভাইস্তি আরেকটা, সেটা হচ্ছে শিহাব সাহেব আর শাওন সাহেব, হ্যাঁ, তাদের উদ্যোগে আজকের এই সুন্দর খেলাটা আমরা খুব খুশি এবং কমলাপুরবাসীও কিন্তু খুশি। কমলাপুরবাসী আসরের নামাজের পরে এত ভিড়, আমি তো এই রাস্তায় যাতে যে দেখছি যে পাঁচিলের বাইরে বহু মানুষ। ওরে বাপরে বাপ, আমি একটু ফুসকি মারি দেখেই গেলাম নাকি এত মানুষের সমাগম এই খেলা নিয়ে, যে তোমরা যে এত সুন্দর একটা আয়োজন করেছো, অশেষ অশেষ ধন্যবাদ। যারা এই সহযোগিতা করেছো, এই কমিটির যারা ছিল, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আগামী দিনে আরো সুন্দর করবা, আগামী দিনে আরো যা যা করণীয় আমাদেরকে আগে বলবা, আমরা সেই সহযোগিতা করব। যা যা করণীয় আমরা তাই তাই করি, ঠিক আছে? তো ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, আমি এক মিনিট একটু কথা বলতে চাই।
মানে এই উদ্যোগটা নিয়েছিলাম আমি আর শাওন। প্রথমে বাবু চাচা বললো তোমরা একটা টুর্নামেন্টের আয়োজন করো, তো হুট করে আয়োজন করা, তো 3-4 দিনের মধ্যে সবকিছু করা। তো আমার সাথে আসলে ছোট ভাই যারা ছিল এখানে খুবই মানে আন্তরিকতার সাথে তারা সাহায্য সহযোগিতা করছে আমাদের। সকাল থেকে আসে, আজকে তো অনেক কষ্ট করা লাগছে, লাইট বক্স টক্স আনা, সকাল থেকে সব সেট আপ করা, কারেন্টের লাইন লাগানো, সব কিছু করছি। সব তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সাথে ছিলে। ছোট ছোট বাচ্চা যারা বাপ্পি, এই গ্রুপ, নিহাল, রনক, তারপর রাজ্য, সিজন টিজন যারা সবাই ছিল, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পরবর্তী টুর্নামেন্টগুলোতে আমরা তো চেষ্টা করবো সবসময় করার জন্য, তোমাদের সহযোগিতা আমি কামনা করি, তোমরা যেন আমার পাশে থাকো। ঠিক আছে, ধন্যবাদ সবাই।
আরেকটা কথা বলি, কথাটা হচ্ছিল যে হার জিত সবার মধ্যেই আছে, প্রত্যেকটা খেলার মধ্যে হার জিত আছে এবং অংশগ্রহণ করাটাই হচ্ছে বড় বিষয়। যারা যারা অংশগ্রহণ করছেন, হয়তোবা আপনারা আসতে পারেননি বা তোমরা আসতে পারোনি, কিন্তু এই ফাইনালে যারা আসছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, আবার যারা অংশগ্রহণ করছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি।
হারা গ্রুপ আনাসের দিয়ে শুরু হলো মেডেল পরানো, তারপরে তানভীর, তানভীর,
আসো হারা গ্রুপ, হ্যাঁ হারা গ্রুপ,
তারপরে শাওন হারা টিম, তারপরে সানিম হারা গ্রুপ,
হারা গ্রুপ, এই আরেকটা
তারপরে সাব্বির হারা গ্রুপ। কিন্তু সাব্বির দুইবার ব্যাট করেছে এই মাঠে আজকে।
আর
এবার চ্যাম্পিয়ন
চ্যাম্পিয়ন।
চ্যাম্পিয়ন কারা?
যারা জিতেছে একজন একজন করে আসো,
আরে সর্বনাশ,
আর একজন আসো, আর জিতা দল আসো, জিতা হারা কেউ আসো না। এবার টেবিল বর্গি আসো।
ওরে তুমি তো একে রে, তোকে তো আগে মিষ্টি খাওয়ানো দরকার। আর আমি হচ্ছে এই করলাম মধ্যে হবো। হ্যাঁ
এরপরে সোহানের বিয়েও আছে, সমস্যা নাই, সবাই সোহানের বিয়ের দাওয়াত থাকলো।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স করো,
মিথিন নাকি মাহিন, বিপুল,
করো, করো।
বিপুল, আব্দুল্লাহ, টিম 7 এর আব্দুল্লাহ চ্যাম্পিয়ন টিম।
হ্যাঁ, করো।
এবার খুলনা থেকে আগত টিম 7 এর
ও খুলনার আগমন, ও খুলনার আগমন, আরে সর্বনাশ, এ দাও।
সুমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলনার আগমন,
হ্যাঁ, মিষ্টি চলে আসছে সুমন।
আচ্ছা, দুইটা মেডেল আমি এক্সট্রা নিয়ে আসছিলাম, দুইটা মেডেল, একটা হচ্ছে রনকের জন্য, একটা নিহালের জন্য।
দাও,
এরা আমার সাথে সব সময় ছিল, সব কাজকর্মে সব ছিল।
নিয়ে আসো, দাও।
রনক, রনক এদিকে আসো। এরা আমাদের সাথে সার্বিক সহযোগিতার জন্য।
আর রনক, হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
রনক খুশি? 100 টাকা জার্সি টিম, 550 টাকা জার্সি, 550 টাকা জার্সি।
তোমরা যে জিতলে, তো এই খেলা উপলক্ষে কিছু বলো।
খেলা অনুভূতি বলতে গেলে কি, পুরো ম্যাচের অবদানটা আমার ছিল বলা যায়। মানে প্রতিটা ম্যাচই ধরে ধরে নিজের মতো করে খেলেছি। সবাইকে, যারা আয়োজন করেছে তাদেরকেও ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। এই আর কি বলবো, সবাই তো ভালো থাকুক, আগামীতেও যেন সবাই এরকম টুর্নামেন্ট আমরা পাই সে আশা নিয়ে সবাইকে ধন্যবাদ জানাই।
নিচে বসো, বসে ভালো করে ছবি তুলো, সবার ছবি আসবে।
সবার সাথে আমি।
আসিফ ভাই, জীবন তুমি আসবে না?
ভিডিও চলতেছে, রানিং ভিডিও রানিং।
বলছি কি আছে?
কোন সবাজি?
টেবিল।